এই ব্যাগে টমেটোগুলো রাখো সব। টমেটো একটা পাকা টমেটো। দেখো নাই নাকি আনছি না আনছি।
তো থাক, অন্ধকার ছিল তো তখন, কারেন্ট ছিল না। মিষ্টি মিষ্টি লাগে।
কি?
খাই দাও।
কি গেছে নাকি?
ওরে কাটিয়ে দিছি নাকি?
হ্যাঁ?
ওরে। হ্যালো।
কে দিয়েছে? ও দিয়েছে।
হ্যাঁ, হাই। বাইকের দরকার কোনো বাইক এখন তো বললাম একদম ফালতুতে। এলজি আমার হ্যালো। আমাদের এখানে সবজির দাম প্রচুর। লাউ হচ্ছে 160 টাকা না? টমেটো কত? 150 টাকা। कहाँ से हो आप? मैं अंडमान से हूँ, अंडमान निकोबार आइलैंड से। लौकी अंडमान में 160 रुपया, टमाटर 100 रुपया। सोचिए, अंडमान में इतना सब्जी का दाम, सैड है। करंट इतना जा रहा है, क्या करूँ? Hello friends.
कैसे हैं? Thank you live में आने के लिए। Dhamaka comedy vlog मेरा चैनल का नाम। बहुत बहुत धन्यवाद। चुपचाप बैठी हूँ, मैं अंडमान से लाइव कर रही हूँ। आप लोग कैसे हैं? कहाँ से हो आप? क्या करती हो? मैं हाउस वाइफ हूँ। आप लोग खाना वाना खा लिए? मेरे चैनल का नाम है Dhamaka comedy blog, please support कीजिए। बाबा, ये साइड में ना अंधेरा आता, पता नहीं क्यों। इस तरह रखने से और भी अंधेरा दिखेगा।
আর ওরম তো।
ভাত লাগবে? আপনারা সবাই ভালো আছেন? ওরে বাবা। হাই এমডি মনির খান। টমেটোগুলো বের করতে হবে কি? দেখবেন আমাদের এখানে সবজির কি দাম। এই দেখেন সজনে ডাঁটা, মানে সবসময় সজনে ডাঁটা পাওয়া যায়। কি হলো, লাইটটা কমে গেছে কেন? আপনারা সবাই ভালো আছেন? অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। চিচিঙ্গা সবজির পুরো দাম আন্দামানে, জানেন বন্ধুরা? এই দেখেন সবজি বাজার দিয়ে এনেছে তো, ওই জন্য বের করছি। কে কোথা থেকে, যেমন আমি বলছি আন্দামান থেকে লাইভটা করছি বন্ধুরা, সবাইকে স্বাগত। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। চ্যানেলের নাম Dhamaka comedy blog. मैं अंडमान की हूँ। এই লাউয়ের দাম হচ্ছে 160 টাকা, ভাবেন কত দাম আন্দামানে। টমেটো হচ্ছে 100 টাকা টমেটো, জানেন? সবজির প্রচুর দাম আন্দামানের, সব জিনিসেরই দাম, জানেন বন্ধুরা? আপনারা কিছু জিজ্ঞাসা করুন, আমি বলছি। সবাই একটা একটা লাইক করলে কি হয়, লাইক করলেই তো ভালো লাগে, ইচ্ছে করে যে একটু হ্যাঁ লাইভটা করি। আন্দামানে প্রচুর সব জিনিসের দাম বন্ধুরা, কিছু খাওয়ার মতো নেই, এই অবস্থা। এখানে রেখে দিই, রাতে ফ্রিজে রাখবো না, থাক এখন। ওরে বাবা, ফিল্টারে জল ঢালতে হবে।
ওটা কইছি দুধ জাল না, দুধ দিয়ে ভাত খাবো।
কই দুধ?
এটা দুধ।
মাংস তো দিছি, মাংস আর দুধ একসঙ্গে খেতে নেই। আপনারা সবাই ভালো আছেন? কে কোথা থেকে দেখছেন বলুন। ঘুম পাচ্ছে আমাদের আন্দামানে না বলার মতো না বন্ধুরা, এত কারেন্ট যায়। আমি আন্দামানে থাকি, আপনারা কোথায়?
আমার ফোনটা চার্জে বসো, আমি স্নান করে আস্তে আস্তে করবো।
কত কিছু করবো আমি, থালা ধোবো, বাসন টাসন সব দিতে।
আগে ফোনটা চার্জে বসো, তারপর মনে কাজ হয়।
কোথায় ফোন? আপনারা কোথা থেকে দেখছেন দাদাভাইরা? নতুন হলে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম Dhamaka comedy vlog. কি ডালটা কি ফ্রিজে রাখবো? রেখে দিই, যদি খারাপ হয়ে যায় তারপরে ডালটা আমার নষ্ট। কোথায় কার দুধ? ও ওই দুধ থাক। হ্যালো, প্লিজ পাশে থাকবেন। Dhamaka comedy vlog আমার চ্যানেলের নাম। কে কোথা থেকে দেখছেন বলুন। আমি আন্দামান থেকে লাইভটা করছি বন্ধুরা, বাসন ধুচ্ছি, আপনারা পাশে থাকুন। সন্ধ্যে থেকে কত যে কারেন্ট যাচ্ছে জানেন না, খালি কারেন্ট যায়। হাই হাই, কেমন আছেন? ভালো আছেন? বাসন ধুচ্ছি বন্ধুরা, এই যে বাসন ধোবো এখন। নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, আমি শর্ট ভিডিও করি, প্লিজ পাশে থাকবেন। তোর দুষ্টু দুষ্টু হাসি আমি ভালোবাসি, তোর ওই চোখে চোখে আমি বড়ই উদাসী। কোথায় চার্জে দেবো? চার্জার কোথায়? কেমন আছো? ভালো আছি, আপনি ভালো আছেন? আপনি আমার ভিডিও দেখেন দাদা ভাই? দাদা ভাই না দিদি ভাই? টিনা, তানিয়া, ওহো হ্যাঁ, বাংলাদেশ থেকে দেখছেন আপনি? আমি একটু বাসন ধুই, আপনারা সঙ্গে থাকুন। অন্ধকার দেখাচ্ছে, কিছু করার নেই, আমার এখানে লাইটটা পড়ে না, পড়ে না।
কি তোমার দোহাই লাগে মরে যাব। হ্যালো, কেমন আছেন? আমি বাসন ধুচ্ছি। বাঁচাতে পারবে না কেউ, করোনা চোখে কি তোমার দোহাই লাগে।
বলছি ওরা বলছি ফোনটা চার্জও বসেছে।
পাওয়ার ব্যাংক দেওয়া না।
এ কোথায় ওটা? একটা সময় চার্জ হতো না একটা সময়? হ্যাঁ, মানে আগে যেটা নিজের ই করার সেটাই করতে হবে নাকি?
গেছি তো, ওই যে ফোন।
ঠিক আছে তো।
না, তুমি চিল্লাও কেন খালি খালি আমার?
করার আগে অবশ্যই ভাববেন। দেখুন বন্ধুরা, একটুখানি মজা করতে গিয়ে নিজের তো জীবন শেষ হলো, তার সাথে এতগুলো মানুষেরও কিন্তু জীবন শেষ হলো। তাই বলি, কোনো কিছু
तो देखिए, इस भाई ने लड़की को नंबर देने के लिए कितना गजब का दिमाग लगा है यार।